মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের উদ্যোগে মাতাবাড়ি ধন্য মাণিক্য মুক্ত মঞ্চে ব্রাহ্মণ পূজন এবং শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মারাক, মাতাবাড়ি মন্দিরের পুরোহিত চন্দন চক্রবর্তী এবং বিভিন্ন জায়গা থেকে আগত মুনি ঋষি সহ ব্রাহ্মণরা। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিগণ।
এই প্রোগ্রামটা আমরা যেহেতু রাজনীতির সাথে যুক্ত, রাজনীতি করতে করতে এবং বিভিন্ন সময় বিভিন্ন যে সিচুয়েশনগুলো আসছে সেগুলো দেখে বর্তমান যে প্রেক্ষাপট, আমার কাছে মনে হয়েছে যে সমাজকে সুরক্ষিত রাখতে গেলে এবং সমাজ যদি ঠিক থাকতে হয়, একমাত্র ধর্মই পারে আমাদের সঠিক পথে পরিচালনা করতে। তার অনেকগুলো কনসিকোয়েন্সেসও আমার জীবনের মধ্যে অতিবাহিত হয়েছে। আমি যদি কোনো কাজ করতে যাই, কোনো খারাপ কাজ করি বা ভালো কাজ করি, তাহলে আমার বিবেকের যে দংশন, সেটা আমি যদি ধার্মিক হই সেটা আমার মনের মধ্যে আসবে, পাপ পুণ্যর বিচার হবে। ধর্ম ছাড়া কোনো মানুষকে আটকানো সম্ভব না, একমাত্র ধর্মই পারে একটা মানুষকে সঠিক পথে পরিচালনা করতে। এবার ধার্মিক হলেও সঠিক গুরু এবং গুরুকে যদি না মানি তাহলে কোনোদিনও সম্ভব হবে না। কীরকম? যেরকম চাণক্য 100 চন্দ্রগুপ্ত বানাতে পারবে, কিন্তু 100 চন্দ্রগুপ্ত মিলেও একটা চাণক্য তৈরি হবে না। তাহলে গুরুর স্থান সবচেয়ে উপরে, এবং আমাদের এটা মেনেই আমাদের আগামী দিনের পথ চলা শুরু করতে হবে এবং চলতে হবে। রাজনীতি, ধর্মনীতি এটা প্যারালাল, একসাথে চলে। যেই সমস্ত জায়গায়, যেটা আগেও বলেছে, যে সমস্ত জায়গায় রাজনীতির সাথে ধর্মনীতির কোনো যোগ সাজেশ নেই, সেই সমস্ত জায়গা, সেই সমস্ত দেশ বা সেই সমস্ত সমাজ কোনোদিনও এগোতে পারে না। এই যে আমরা শুনেছি যে দণ্ড, এইবার যে মোদিজি শপথ গ্রহণ করেছেন এবং পুরোহিতরা কোন জায়গা থেকে গেছে, রাজ্য অভিষেক যখন হতো তামিলনাড়ু থেকে পুরোহিতরা গেছে এবং সেই দণ্ড তৈরি করা হয়েছে। যেভাবে রাজ্য অভিষেক বিগত দিনে হতো, রাজরাজার আমলে হতো, যেখানে ধর্ম ন্যায় প্রতিষ্ঠার জন্য বচন নেওয়া হতো রাজার কাছ থেকে, সেরকমভাবে কিন্তু এবার রাজ্যাভিষেক হয়েছে। আমার এই এমএলএ হওয়ার পর থেকে আমি সন্দীপ সাহা আছে এখানে, উনি প্রথম বলেছে যে গুরুজি এসছে এখানে, প্রায় সময় আসে, তারা তিন পুরুষ যাবৎ মাতা ত্রিপুরা সুন্দরী পূজা করে, আপনি একবার গিয়ে দেখা করলে ভালো হবে। তো আর ওর কথা শুনে আমি গেলাম, গিয়ে ওনার সাথে কথাবার্তা বলে দেখলাম যে যেরকম সুইচ টিপ দিলে যেরকম বাল্ব জ্বলে, এরকম কিছু একটা জ্বললো। তখন মনে হলো যে না, ওনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, জানার আছে। যখন যখনই আমি গেলাম, শুনলাম, জানলাম, বুঝলাম, অনেক কিছু আমার মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছে। আমি তখন তারপর কাশী যাইনি, কাশী দর্শন করতে গেলাম। কাশী গিয়ে আমি সবাইকে অনুরোধ জানাবো যে আপনারা একবার কাশী দর্শন করা প্রত্যেকেরই উচিত এবং পারলে বছরে একবার করা উচিত। সেখানে গেলে এত পজিটিভ এনার্জি, মাইন্ড পুরো চেঞ্জ হয়ে যাবে, টোটাল মাইন্ড অন্যদিকে চলে যাবে এবং আপনার এই যে বা বৈষয়িক জীবন, সাংসারিক জীবন, এখান থেকে অনেক দূরে আপনি চলে যাবেন। মেন্টাল পিস এবং আপনার যদি আধ্যাত্মিক চেতনা বা আপনার নিজের যদি কোনো রকম ডেভেলপমেন্টের প্রয়োজন, কাশী দর্শন করা অত্যন্ত প্রয়োজন।